নিরাসক্তিই প্রশান্তি। বড় কথা হলো নিজের ভিতরে প্রেম, বৈরাগ্য, নিস্পৃহা, প্রশান্তি গড়ে তুলতে সমর্থ হয়েছি কি না। নিজের ভিতরে প্রেম, বৈরাগ্য, নিস্পৃহা, প্রশান্তি গড়ে তুলতে সমর্থ হয়েছি কি না, এই ইতিবাচক দিকটাই আমাদের আনন্দময় ও আলোকময় করে কামার্ততার অন্ধকার ও দুঃখ হতে পরিত্রাণ করতে সাহায্য করে। এটা গড়ে তোলাই সবচেয়ে কঠিন এবং প্রকৃত কাজ। অন্যথায় যতই নারী বিমুখ হই না কেন এবং কাম জয় প্রচেষ্টা যতই অক্লান্ত চালাই না কেন, কিছুতেই কামজয়ী হয়ে ব্রহ্মচর্যে প্রতিষ্ঠা লাভে আমরা সমর্থ হই না। তাই নিরন্তর প্রয়াস ও প্রার্থনা চালাতে হয় যাতে নিজের ভিতর সেই দিব্য প্রেমের উদয় ঘটে, ঈশ্বরীয় প্রেমের দিব্য সূর্য আমাদের জীবনে ফুটে ওঠে। সূর্যোদয় এবং অন্ধকারের বিনাশ আপাত দৃষ্টিতে দুটি পৃথক ব্যাপার, কিন্তু আসলে একই ব্যাপারের দুটি দিক মাত্র। আসক্তি দুঃখের জননী, একথা ধ্রুব সত্য। আসক্তির পরিণামে যে নৈকট্য বা মিলন, তা কখনো শুভকর হতে পারে না, কারণ আসক্তি সর্বদাই প্রতিক্রিয়া বিড়ম্বিত। প্রথমে একে অমৃতের মতন মনে হয় এবং লোক সেজন্য সেদিকে ধায়, কিন্তু কিছুকাল পরেই তা থেকে গরল বা হলাহল বেরোতে থাকে। তখন বিচ্ছেদ, বিসংবাদ শুরু হয়ে যায়। তথাকথিত প্রেম করে বিয়ে করার পর বিবাহ বিচ্ছেদের ঘটনা এজন্যেই এত বেশি। আসক্তির ফলে হঠাৎ খুব মেলামেশা, তারপর হয়তো বিবাহ, তারপর যখন ঘোরটি কাটে অথবা আরেকটি নতুনতর ঘোর আসে, তখন বিসর্জনের পালা শুরু হয়ে যায়। এজন্যেই নিরাসক্তি ও বৈরাগ্যের মতন সুখদায়ী এবং শান্তিপ্রদ কোনো কিছু জীবনে আর হয় না।
আপাতত এদের দুঃখ বঞ্চনাময় বলে মনে হতে পারে, লোকে বোকা বলতে পারে, কিন্তু অন্তিমে এই পথে প্রকৃত জয় অবশ্যম্ভাবী। আসক্তি এবং নিরাসক্তি প্রসূত সুখোদয় প্রসঙ্গে গীতার দুটি শ্লোক সবিশেষ প্রণিধানযোগ্য। নিরাসক্তি প্রসূত সুখের স্বরূপ অগ্রে বিস্বাদ, পরে অমৃত। যত্তদগ্রে বিষমেব পরিণামেহ মৃতম পমম তৎসুখম সাত্ত্বিকম প্রোক্তমাত্ম বুদ্ধি প্রসাদজম। আসক্তি প্রসূত সুখের স্বরূপ অগ্রে অমৃতবৎ, পরিণামে বিষ। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তদগ্রে হ মৃতপমম পরিণামে বিষমিব তৎসুখম রাজসম শ্রিতম। পরিশেষে বৈরাগ্যের মধ্যে যথার্থ সংসার দর্শনের যে কৌশলটি নিহিত সেটি লক্ষণীয়। সূর্য বিবিক্ত থেকে পৃথিবীকে আস্বাদন করেন, পৃথিবীর জীবন ধারণের কারণ হন। পৃথিবীর সঙ্গে সংস্পর্শরহিত হয়েও তিনি জগৎ স্বামী দীনমণি। সংসারীরা আসক্ত হয়ে জড়িয়ে পড়েন, ফলে সংসারের আসল মজা বা রসটুকু আস্বাদন তাদের ভাগ্যে জোটে না। ওল্লা যেমন গুড়ের মধ্যে আটকে গিয়ে শেষে মরে, ভ্রমর যেমন মধু খেতে গিয়ে নিমীলিত পদ্মের মধ্যে আটকে পড়ে, ব্রহ্মচারী নিরাসক্তির প্রভাবে সংসারকে যথাযথভাবে দেখার সুযোগ পান, ফলে তিনি সাক্ষাৎ ভোগ না করেই সংসারের আসল মজা, রস, সত্য নির্যাসটুকু অনেক অনেক বেশি পেয়ে যান। ত্যাগের মধ্য দিয়ে তিনি ভোগ করেন এবং সেই প্রাপ্তি তথাকথিত ভোগের থেকে গুণগত ও পরিমাণগত উভয়তই অনেক বেশি। একটি জিনিসকে ঠিক মতন দেখতে হলে, পেতে হলে, আস্বাদন করতে হলে বিবিক্ত বা তফাতে থাকতে হয়। তা না হলে যথার্থ দেখা, পাওয়া বা আস্বাদন বা পরীক্ষা করা সম্ভব হয় না। নিরাসক্তি ও বৈরাগ্য ব্রহ্মচারীকে যথাযথভাবে পৃথক থাকবার ক্ষমতা প্রদান করে।
ফলে সংসারের সফল ঘটনার ভালো মন্দ সকল দিক তার চোখে সহজে উদ্ভাসিত হয়ে ওঠে এবং অতি সহজে তিনি সমস্যার সমাধান বাতলে দিতে পারেন। পরিণামে শুদ্ধ আনন্দের সুদুর্লভ স্বাদ বৈরাগী ব্রহ্মচারী সহজে লাভ করেন। ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে পাঠ করলাম। মূল বিষয় নিরাসক্তি প্রশান্তি। বিশেষ বিষয় বৈরাগ্য ও ব্রহ্মচর্য। ধন্যবাদ।